সাফল্যের পথ চলার ১৪ পেরিয়ে ১৫ বছরে পা রাখল দর্শক নন্দিত বেসরকারি গণমাধ্যম মোহনা টেলিভিশন। প্রতিষ্ঠাবার্ষিকীর শুভক্ষণে দর্শক, বিজ্ঞাপনদাতা ও কেবল অপারেটর ও কলাকুশলীদের প্রতি শুভেচ্ছা জানিয়েছেন মোহনা টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক শাহেদ আহমেদ মজুমদার। ১৫ বছরের পথ চলায় সঙ্গী হওয়ায় দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন তিনি। Shamimuzzaman Chowdhury র প্রতিবেদন।
গণতন্ত্র, সুশাসন ও উন্নয়নের সঙ্গে নিবিড় সম্পর্ক থাকে একটি গণমাধ্যমের, যেখানে জনগণের আশা আকাঙ্ক্ষা, চাহিদা ও সমাজের ভালো মন্দের প্রতিফলন ঘটে। কোটি মানুষের কাছাকাছি থাকতে প্রতিষ্ঠা লগ্ন থেকেই নিরলস পরিশ্রম করে যাচ্ছে মোহনা টেলিভিশন। বস্তুনিষ্ঠ সংবাদে ফুটিয়ে তোলা হচ্ছে সমস্যা, সম্ভাবনা এবং আশা আকাঙ্ক্ষার গল্প।
১৪ বছরের যত ভুল তা শুধরে নিয়ে ১৪ বছরের যত অর্জন তাকে সমৃদ্ধ করে নতুন আঙ্গিকে ১৫ বছরে পা দিতে চাই মোহনা টেলিভিশন। সিনেমার পাশাপাশি ভালো মানের অনুষ্ঠান মোহনা টেলিভিশন করতে চাই এবং উপহার দিতে চাই ভালো সংবাদও। তবে সেই সংবাদ হতে হবে মিস ইনফরমেশন এবং ডিসইনফরমেশনের ঊর্ধ্বে, যাতে দর্শককে প্রকৃত তথ্য সেবা দিতে পারে মোহনা টেলিভিশন।
অনুষ্ঠানমালায় প্রাধান্য পেয়েছে সাধারণের চাহিদা ও নির্মল বিনোদন। বাংলার প্রতিচ্ছবি স্লোগানে সব শ্রেণী পেশার মানুষের যৌক্তিক দাবি আদায় ও অধিকার সংরক্ষণে নিরন্তর ছুটে চলছে মোহনা।
আমি ধন্যবাদ জানাচ্ছি সকল বিজ্ঞাপনদাতাদের। ১৫ বছর ধরে মোহনা টেলিভিশন সাথে আছেন, মোহনা টেলিভিশনকে সার্বিক সহযোগিতা করেছেন এবং ভবিষ্যতেও মোহনা টেলিভিশন পাশে থাকবেন এই প্রত্যাশা করি।
বিশাল কর্মযজ্ঞে প্রত্যক্ষ পরোক্ষ ভূমিকা রাখছে বার্তা বিভাগ, অনুষ্ঠান বিভাগ, মানব সম্পদ বিভাগ, অ্যাকাউন্টস, সম্পাদনা বিভাগ, বিপণন, MCR, PCR, IT, store, maintenance, অভ্যর্থনা, ট্রান্সপোর্ট বিভাগ, সারা দেশে বিভাগীয় ও জেলা উপজেলা প্রতিনিধি সহ সম্প্রচার সংশ্লিষ্টরা। সম্প্রচার মাধ্যমের পাশাপাশি অনলাইন প্ল্যাটফর্মেও এগিয়ে যাচ্ছে মোহনা। ফলোয়ার সংখ্যা ১.৫ মিলিয়ন, আর প্রতি মাসে ফেসবুক, ইউটিউবে মোহনার কন্টেন্ট দেখছেন কয়েক কোটি মানুষ।
১০০ বছর আগের কথা।
১৫ বছরে পদার্পণের শুভক্ষণে কলাকুশলী, দর্শক, বিজ্ঞাপনদাতা ও কেবল অপারেটরদের শুভেচ্ছা জানিয়েছেন মোহনা টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক।
১৪ বছর শেষ, ১৫ বছরে পা রাখলো মোহনা টেলিভিশন। এমন এক সময় আমরা এই জন্মদিন পার করছি যখন এই প্রতিষ্ঠান নিয়ে স্বপ্ন দেখা মানুষটি আমাদের থেকে দূরে আছেন।
ছাত্রদের আন্দোলনের শুরু থেকে তাদের সমর্থন করলেও অন্য অপরাধীদের মতো তাকে কারাগারে রাখা হয়েছে। জন্মদিনে আমরা সকল কর্মী, ভাই বোন, দর্শক ও বিজ্ঞাপনদাতাদেরকে শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই মোহনার পাশে থাকার জন্য।
জাতির যে কোনো ক্রান্তিকালে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করেছে মোহনা টেলিভিশন। সত্যের পক্ষে সবসময়ই ছিল সোচ্চার কণ্ঠস্বর। রাষ্ট্র সংস্কারে অন্তর্বর্তী সরকারের নানা কার্যক্রম জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে তুলে ধরেছে বেসরকারি এই টেলিভিশন চ্যানেলটি। মিডিয়া জগতে মোহনা টেলিভিশনের উপস্থিতি ২০১০ সালের ১১ই নভেম্বর। সেদিন রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে ছিল জাঁকজমকপূর্ণ আয়োজন। মানুষ যা দেখতে চায়, যা শুনতে চায়, যা উপলব্ধি করতে চায়, তা নিয়েই যাত্রা শুরু হয়েছিল মোহনা টেলিভিশনের। আর এই পথ চলায় ১৪ বছর পেরিয়ে ১৫তেই পদার্পণ করল টেলিভিশনটি। শতভাগ বস্তুনিষ্ঠ সংবাদ, পেশাদারিত্ব, নতুনত্ব এবং তারুণ্যের জয়গান গেয়েই লক্ষ্যে পৌঁছাতে চায় মোহনা টেলিভিশন। Shamimuzzaman Chowdhury, মোহনা সংবাদ, ঢাকা।